আসসালামু আলাইকুম। তা আমি যেখানে আছি মাঠটা, এটা হলো একটা ঈদগাহ ময়দান। তো ইনশাল্লাহ শুক্রবারে তো আমাদের ঈদ, এখানে আর ঈদের নামাজ পড়া। আর ওই যে মসজিদটা, মসজিদটা হইলো অনেক ছোট মসজিদ এটা। তো মসজিদের ভিতরে পড়াইতো না, ঈদের নামাজ পড়াইতো না, পড়াইবে মাঠে। ওই যে একটা মাইক লাগাইছে এখানে, এই যে কার্পেট এগুলা এগুলা বিছাই বাইরে। আর এই যে একটা মাইক এখানে লাগাইছে, মাইক একটা, এই যে একটা লাগাইছে মাইক এখানে। আর এই যে কার্পেট এগুলা কার্পেট। আর ওই ওখানে ওখানে আরে মেম্বার বানাবার ইমামের। এই যে ওখানে মানুষ তো বেশি, তো তাই মানুষ অনেক বেশি হয়, তো তাই এখানে মাঠের মধ্যে ঈদের নামাজ পড়ায়। আর প্রত্যেক বছর মাঠের মধ্যে হয় এই মাঠ, এখানে প্রত্যেক বছর এখানে হয়, এখানে হওয়া। আর এই যে এটা হলো মসজিদ, আর মসজিদের ভিতর ঈদের নামাজ পড়ায় না, কারণ মসজিদের মধ্যে সীমিত জায়গা, জায়গা কম, এদিকে মাঠের মধ্যে হওয়া। এই যে একটা মাইক, মাইক মাইক লাগাই রেডি করে রাখছে আগে দিয়ে, কার্পেট টার্পেট সবগুলো এগুলো রেডি করছে আমি এখানে। তো শুক্রবারে ইনশাল্লাহ ঈদের নামাজ আমাদের এই মাঠের মধ্যে হবে ইনশাল্লাহ।